হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pallabi Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ বাড়ির অবস্থা ভীষণ খারাপ, বাড়িতে মিস্ত্রি লেগেছে, পুট্টি হচ্ছে। আর এপাশে বাবা নিয়ে এসেছে খাসি মাংস। রবিবার বলে কথা, অনেকদিন খাসি মাংস হয় না, সেই জন্য আজকে নিয়ে এসেছে। চলো আজকে আমি একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করার চেষ্টা করব। প্রথমেই দেখতে পারলে যে খাসি মাংসটা আমি নুন, হলুদ আর সর্ষের তেল আমি বেশ অনেকটা পরিমাণে মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আর যতক্ষণ মাংসটা ম্যারিনেট হচ্ছে এপাশে, ততক্ষণ আমি পটল ভাজা করব, সেই জন্য পটলটাকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মাংসের আলুগুলোকেও আমি ভেজে নেব, সেই জন্য মাংসের আলুগুলোকেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর দেখো কলমি শাক নিয়ে এসেছিলো, কলমি শাকটাকেও বেছে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিচ্ছি। সবগুলো হাতের সামনে যদি রেডি হয়ে থাকে তাহলে রান্না করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। সেই জন্য সব কিছুই রেডি করে নিচ্ছি। আর এখানে প্রথমেই কড়াইতে আমি পটলটা আর আলুটা এক এক করে ভেজে নেব, আর তারপরেই শাকটাও ভেজে নেব। আর এপাশে দেখো মা আমাকে পেঁয়াজ কুটে দিয়েছে, আদা রসুন বেটে দিয়েছে। আজকে মোটমাট 500 গ্রাম মতো খাসি মাংস বাবা নিয়ে এসেছে। এই যতটা পেঁয়াজ কেটেছে কেটেছে মা, আর একটা বড় পেঁয়াজ আমি গ্রেট করে নেব বা বেটে নেব, আর আদা রসুনও বেশ কিছুটা আরও বেটে নেব, দিয়ে মাংসের সাথে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো বেশ খানিকক্ষণ। ততক্ষণটা আলুটা ততক্ষণ ভেজে নিই আমি। চলো জিনিসগুলো বেটে নিই, আবার আসছি তোমাদের কাছে। আলু ভাজা হয়ে যাওয়ার পরে কড়াই থেকে তেলটা বের করে নিয়েছিলাম, দিয়ে কড়াইতে যে কলমি শাকগুলো ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই কলমি শাকগুলো দিয়ে দিলাম। আর অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর থেকে বেশি জল দেবো না, কারণ এর থেকে অনেকটা পরিমাণেই কিন্তু আমাদের জল বেরোবে, আর তাতেই কিন্তু আমাদের শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কলমি শাক ভাজা এইভাবেই করি, আগে সেদ্ধ করে নিই, তারপরে কিন্তু আমি রসুন দিয়ে ভেজে নিই।
বন্ধুরা চলো ম্যারিনেশনটা কমপ্লিট করি। এখানে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা বেটে নিয়ে এসেছিলাম, আর জিরা গুঁড়ো দিয়ে মাটনটাকে আরও বেশ ভালোভাবে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আমি আজকে মাটনটা আগে সিদ্ধ করে নেব, সেই জন্যই এভাবে ম্যারিনেট করে রাখছি। তারপরে আমি মাটনটা রান্না করব। এপাশে আমি শাকটা ভেজে নিচ্ছি। আজকে অনেক রকমের রান্না হচ্ছে, একটার পর একটা হচ্ছে, সেই জন্য তোমাদেরকে সব রান্নাই শেয়ার করছি। শাকটা আমি রসুন দিয়ে ফোড়ন দিয়ে ভাজবো, কারণ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা কিন্তু খেতে হেভি লাগে, সেই জন্য রসুন দিয়ে আমি বেশিরভাগ ভাজি। শাকটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে হচ্ছে কোনো জল জল ভাব না থাকে। তারপরে ওপর থেকে আমি কয়েকটা পোস্তর দানা ছড়িয়ে দেবো। পোস্তর দানা দিলে কিন্তু শাক ভাজা, কলমি শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। আগে ভাজার সময়ও দিলে ভালো লাগতো, কিন্তু দেখতে ভালো লাগার জন্য আমি এখানেও দিয়ে দিলাম। চলো এবারে মাংসর প্রিপারেশান তো হয়েই গিয়েছিলো, এবার মাংসটা চাপিয়ে দিই। প্রেশার কুকারে অল্প খানিকটা জল দিয়ে আমি মাটনটা সিদ্ধ করে নেব।
বেশি সেদ্ধ করব না, মোটামুটি হাফ সিদ্ধ করে নেব। আর দেখতে পাচ্ছ এপাশে ভাত বসেছে, আর এপাশে আম আর লিচু আছে। ছেলের জন্য কিন্তু লিচু এগুলো। চলো আমি একটা লিচু খেয়ে নিই, বলবে না কিন্তু কেউ তোমরা। চলো এবার হচ্ছে রান্নাটার প্রিপারেশান স্টার্ট করি। প্রথমেই আমি সর্ষের তেল দিলাম, তার উপরে অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনিটা যতক্ষণ মেল্ট হচ্ছে ততক্ষণ হচ্ছে একটু ওয়েট করে যাবে। চিনিটা মেল্ট হতে হতে দেখবে সুন্দর একটা লাল কালার চলে এসছে। আর আজকে আমার শাশুড়ি মা সরু সরু করে পেঁয়াজ কাটতে বলেছিলাম, সেজন্য গোল গোল করে পেঁয়াজ কেটেছে। তো যাই হোক, এইভাবে পেঁয়াজ কাটলেও আর যেভাবে তোমাদের পছন্দ সেভাবে পেঁয়াজ কাটলেও চলবে।
এবারে গরম তেলের ওপরে আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো, দিয়ে লাল লাল করে বেশ ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নেব।
তো পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজটাকে সরিয়ে মাঝখানে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আদা রসুনটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজের সাথে মাখিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব আদা রসুন পেঁয়াজ একসাথে।
আমি কিন্তু এখানে অনেক বেশি তেল ইউজ করিনি, কারণ হচ্ছে যখন মাংসটা ম্যারিনেট করেছিলাম বেশ অনেকটা পরিমাণেই কিন্তু সর্ষের তেল দেওয়া আছে। তোমরা রান্নাটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। দেখো তেলটা বেশ আমাদের ছেড়ে দিয়েছে আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, মোটামুটি লাল লাল ব্রাউন কালারের হয়ে গেছে।
দেখো আমি কিন্তু অনেক বেশি কিন্তু তেল এখানে ইউজ করছি না, কারণ মাটনটা যখন ম্যারিনেট করেছিলাম আমি অনেকটা পরিমাণেই তেল দিয়েছিলাম, আর মাটনে যেহেতু তেল ছাড়ে সেই জন্য হচ্ছে আমি আর বেশি তেল ইউজ করব না।
এরপর আদা রসুন যেটা বেটে রাখা ছিল ওইটাও হচ্ছে দিয়ে প্রথমে আদা রসুনটা হালকা করে মাঝখানে যে তেলটা আছে ওর মধ্যে ভেজে নেব, কয়েক সেকেন্ড ভেজে নেব।
দেখতে পাচ্ছ আমি হচ্ছে এইভাবে প্রথমে কিছুক্ষণ নেড়ে নেব আদা রসুনটাকে, দিয়ে আমি পেঁয়াজের সাথেও মিশিয়ে নেব।
তারপরে এবার পেঁয়াজের সাথে মিশিয়ে পেঁয়াজ আদা রসুন সব কিছুই একসাথে ভাজবো যতক্ষণ না আদা রসুন পেঁয়াজ থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে।
মশলা যত তোমরা ভালোভাবে কষাবে তরকারির টেস্ট কিন্তু তোমাদের সব থেকে ভালো হবে। আর এরপরে মশলা কষানো হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত আমাদের তেলটা ছেড়ে দেয়। মশলা তো এপাশে কষানো হচ্ছে, আর এপাশে দেখতে পাচ্ছ মাটনটা কিন্তু আমাদের সেদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি এই মাটন থেকে জলটা আলাদা করে দেবো, মাটনের যে স্টকটা আছে ওটা আলাদা করে দেবো, শুধু মাটনটা দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষাবো, বেশ খানিকক্ষণ বলতে ভালোই 15-20 মিনিট আধ ঘন্টা ধরে আমি ভালোভাবে কষাবো, যাতে মাটনের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। এইভাবে রান্না করলে কিন্তু টেস্ট ভালো হয়। আমি কিন্তু এইরকমভাবে সিদ্ধ করে প্রথম রান্না করলাম, দেখছি বেশ সুন্দর ভালো টেস্ট হয়েছে। তোমরাও কিন্তু রান্না করতে পারো এইভাবে, আশা করি ভালো লাগবে। এর মধ্যে চাইলে দই দিতে পারো, আমার বাড়িতে দই অ্যাভেলেবেল ছিল না বলে আমি কিন্তু দইটা ইউজ করলাম না, নয়তো আরও টেস্টি হতো। দেখো মোটামুটি দেখতেই পাচ্ছ আমি অনেকক্ষণ ধরে কষানোর পরে কালারটা কেমন এসেছে। চলো এবারে আলু দিয়েও আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব, কারণ আলুটা তো আমাদের ভাজা হয়েই আছে, অল্প কিছুক্ষণ ভাজতে হবে মানে যাতে সিদ্ধ হয়ে যায়। ভাপে থাকলে এটা অটোমেটিকলি মাটন আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে কষিয়ে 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 আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, যাতে রান্নার কালারটাও না চেঞ্জ হয়, কালারটাও সুন্দর থাকে আর রান্নার টেস্টটাও যেন ঠিক থাকে। আর তোমাদের কেমন লাগছে আমার রান্নাটা, আমার রান্নার রেসিপিগুলো যে শেয়ার করছি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কিন্তু জানিও। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও।
চলো, দেখতেই পাচ্ছ আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে যে মাটনের যে জলটা ছিল সেই জলটা প্রথমে দিয়ে দেবো। আর মাংসে সবসময় যতটা পারবে তোমরা গরম জল ইউজ করার চেষ্টা করবে। মাংসে গরম জল ইউজ করলে কিন্তু মাটনের বা চিকেনের কালারটাও চেঞ্জ হয় না, আর টেস্টেরও কোনো পরিবর্তন হয় না। দেখো এইভাবে অনেকক্ষণ প্রায় ফুটিয়ে নেব, কারণ বলেইছি প্রথমে মাটনটা হাফ সিদ্ধ রয়েছে সেই জন্য। আর মাটনের আমাদের বাড়িতে পাতলা ঝোলের সবাই ফেভারিট, সবারই পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি মাটনে কিন্তু পরিমাণ মতনই জল দিয়েছি, বেশি কিন্তু চাপ চাপ বা কষা কষা করিনি। এইভাবে ফুটতে থাকুক। প্রথম থেকে তো রান্নায় নুন ব্যবহার করিনি, এখন দেখলাম অল্প একটুখানি নুন লাগবে, কারণ মাটনটা যখন সিদ্ধ ম্যারিনেট করেছিলাম তখন নুন দিয়ে ম্যারিনেট করেছিলাম। এবারে নুন দিয়েও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে তার হতে থাকুক। চলো বরং প্রেশার কুকারে ঢেলে নিয়ে রেখে দিয়ে একে ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে আসছি। দেখো তোমাদেরকে বলেছিলাম না প্রেশার কুকারে রেখে দিয়েছিলাম, কারণ কড়াটা বাইরে বার করে দিয়েছিলাম। দেখো মাটনের কালারটা কেমন এসেছে অবশ্যই জানিও কেমন এসেছে, তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে যেও।
মাটনটা বেড়ে নিয়ে তারপরে আমি ভাতটা বেড়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি, তোমরা সাথে থেকো। সিনেমাটিক শট একটা হয়ে যাক নাকি।
মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সোনা খেয়ে বল তো কেমন হয়েছে? কেমন হয়েছে? অসাধারণ হয়েছে। লাইক করে দে তাহলে।
দেখো রুমের কাজ হচ্ছিল বলছিলাম, বাইরেরটা পুট্টি তো হয়ে গেছে মোটামুটি, আর এই রুমটা এখনও পুট্টি করা বাকি আছে, পুরো অগোছালো হয়ে রয়েছে। আমি রান্নাবান্না করে টোরে যখন ছেলেকে খাইয়ে টাইয়ে মিস্ত্রি চলে যেতে, দেখো এই পুরো পুট্টিটা কমপ্লিট হয়ে গেছে চারিদিকে। তো এখন আমি পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান করেছি। স্নান করতে করতে আজকে অনেক লেট হয়ে গেছে, প্রায় বিকেল 4টা। তো তোমাদেরকে আজকের এই মিনি ব্লগটা বা বড় ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো। আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। আমি তোমাদেরকে এইটাই দেখাচ্ছিলাম যে দেখো বাড়িটা কিন্তু রং হয়ে গেছে, পুট্টি হয়ে গেছে, সরি পুট্টি হয়ে গেছে। চলো তাহলে আজকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো।